প্রিয় শিক্ষার্থী, সকলকেই আমার চ্যানেলে স্বাগত জানাই। ঠিক বলা কঠিন যে nios deled শিক্ষার্থীদের জটিলতা কবে কাটবে, তবে আমরাকে অপেক্ষা করতে হবে। ধৈর্যশীল ব্যক্তিদের ফলাফল ভালোই হয়। সুপ্রিম কোর্টের সেই রায়ের পরে আর কোনো ভালো খবর nios deled শিক্ষার্থীদের জন্য উঠে আসেনি। বিভিন্ন কোর্টগুলোতে, বিভিন্ন জায়গাগুলোতে nios deled শিক্ষার্থীদের কেসগুলো ডিসপোজ হয়েছে, কোনো সুরাহা এখন পর্যন্ত হয়ে ওঠেনি। অনেক nios deled শিক্ষার্থী বক্তব্য যে নতুন করে রেগুলার ডিএলএড করে নেব কিনা। অনেক nios deled শিক্ষার্থী বাইরে কাজ করছে, দু হাজার সতেরো সালের প্যানেলে চাকরি হলো না, বাইরে কাজ করতে গেছে। অনেকে অনেক রকম ঘটনা ঘটেছে। সেই সুপ্রিম কোর্টের সিদ্ধান্ত nios deled শিক্ষার্থীদের মানে হার্ট অ্যাটাক করে দিয়েছে, এমন ব্যাপার। তো আমাদের সময় এগোচ্ছে, জটিলতা আরও বাড়ছে, নতুন করে ভালো কিছু বেরিয়ে আসছে না। এর মধ্যেই কিছু কিছু খবর উঠে আসছে যেগুলো হয়তো nios deled শিক্ষার্থীদের জন্য কিছুটা হলেও আসর আশার আলো নিয়ে আসছে। তাই বিষয়গুলো তুলে ধরার আগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং nios deled সম্পর্কিত বিভিন্ন ধরনের খবর পেতে অবশ্যই পাশে থেকো। সকলেই nios deled শিক্ষার্থী বা nios deled সম্পর্কিত সমস্ত ধরনের তথ্য সবার আগে পেয়ে যাবে। আমরা একটা খবর দেখছি সমস্ত জায়গায় যে এনসিটি তার নিজস্ব ওয়েবসাইটে nios deled শিক্ষার্থীদের জন্য একটা ফোল্ডার ক্রিয়েট করেছে। তো হ্যাঁ, বিষয়টা সত্য যে এনসিটি ওয়েবসাইটে nios deled শিক্ষার্থীদের জন্য আলাদা করে একটা ফোল্ডার বানিয়েছে। সেখানে এন nios deled সম্পর্কিত সমস্ত ধরনের আপডেটগুলো দেওয়া হবে। সেটা গ্যাজেট হতে পারে বা রেগুলেশন হতে পারে, মানে সমস্ত ধরনের সেই nios deled যে ফোল্ডার বানানো হয়েছে সেই ফোল্ডারে রাখা হবে। এই বিষয়টা কিন্তু উঠে এসেছে। তবে nios deled শিক্ষার্থীদের জন্য একটা ভালো খবর বলা যায় যে না, এনসিটি nios deled শিক্ষার্থীদের জন্য একটু একটু হলেও ভাবতে শুরু করেছে। আমরা জানি যে এনসিটি, এমএইচআরডি, রিপাবলিকেশন ডিপার্টমেন্ট যারা রয়েছে কেন্দ্রীয় সরকার, এরা যদি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন না করে তবে বলা বাহুল্য যে nios deled শিক্ষার্থীদের কিছু হবে না। তাই এমএইচআরডি, এনসিটি, nios ও রিপাবলিক ডিপার্টমেন্টকে অবশ্যই সক্রিয় ভূমিকা পালন করতে হবে nios deled শিক্ষার্থীদের মান্যতা দেওয়ার ব্যাপারে। আরেকটা এন এনসিটি থেকে একটা গুরুত্বপূর্ণ আপডেট উঠে এসেছে যে আগে এনসিটির যে ওয়েবসাইট ছিল সেখানে আমাদের যে কোর্সটি করানো হয়েছিল দু হাজার সতেরো থেকে দু হাজার উনিশ সেশনের, সেখানে অবশ্যই আঠারো মাস উল্লেখ ছিল, কিন্তু বর্তমানে তাদের ওয়েবসাইট ভিজিট করলে যে সার্টিফিকেটগুলো আমরা দেখতে পাচ্ছি সেখানে কিন্তু সেখানে আঠারো মাস উল্লেখ করা নেই। টু ইয়ার্স এলিমেন্টারি এডুকেশান বা এলিমেন্টারি এডুকেশান এগুলোই লেখা রয়েছে। তবে এনসিটি হয়তো এনআইএসডিএল এর শিক্ষার্থীদের জন্য ভাবতে শুরু করেছে যে না, সত্যি এদের জন্য কিছু করা দরকার। তবে একটা জিনিস বলি তোমাদের যে দেরিতে হলেও এনসিটিকে NIOS deled এর শিক্ষার্থীদের জন্য গেজেট প্রকাশ করতেই হবে এবং অবশ্যই গেজেট প্রকাশ হওয়ার পরেও দেখবে আঠারো মাস হয়তো হবে না, সেটাকে ছ মাসের ব্রিজ কোর্স করিয়ে NIOS deled এর শিক্ষার্থীদের টু ইয়ার্স ডিপ্লোমার ভ্যালিডিটি নিয়ে আসতে হবে এবং রেগুলার ডিএলএড এর সমতুল্য করে তুলতে হবে। এই ব্যাপারটা হওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে। তবে একটা জিনিস ভালো বা পজিটিভ যে এনসিটি আমাদের জন্য ভাবছিল না বা NIOS deled এর শিক্ষার্থীদের জন্য ভাবছিল না, সেই বিষয়টা এখন স্পষ্ট যে না, এনসিটি NIOS deled এর শিক্ষার্থীদের জন্য কিছুটা হলেও আশার আলো নিয়ে আসছে এবং ভাবছে। পরবর্তীতে দেখা যাক যে এনসিটি NIOS deled এর শিক্ষার্থীদের জন্য গেজেট প্রকাশ করছে কিনা বা তাদের মান্যতার ব্যাপারে কী ধরনের ভূমিকা পালন করছে, সক্রিয় ভূমিকা রয়েছে কিনা বা এমএইচআরডি কী করছে, এই বিষয়গুলো আমাদের নজর রাখতে হবে। তাহলে আমাদের কাছে বিষয়গুলো স্পষ্ট হবে যে আসলেই কে আমাদের সাথে গেমটা খেলছে, কে মান্যতা দিতে চাইছে, কে মান্যতা দিতে চাইছে না, এই জিনিসগুলো আমাদের কাছেই স্পষ্ট হবে। তো এই যে এনসিটি ভাবছে বা এনসিটি একটা পজিটিভ দিক রয়েছে NIOS deled এর শিক্ষার্থীদের জন্য, এই বিষয়টা কিন্তু NIOS deled এর শিক্ষার্থীদের একটু পজিটিভ খবর। মানে যদিও দুশ্চিন্তার মধ্যে রয়েছে, যদিও আমরা ভেবে নিয়েছি কেস আমরা হেরে গেছি, তারপরেও আমরা এক পার্সেন্ট আশার আলো নিয়ে এগিয়ে চলেছি, পথ চলা শুরু করেছি। এখন দেখা যাক কি হয়। তো আশা করছি যে ভোটের মধ্যে হয়তো কিছু হবে না, ভোটের পরে একটা ভালো কিছু আসার সম্ভাবনা রয়েছে। তারপরেও NIOS deled এর শিক্ষার্থীদের ভাবতে হবে যে ভোটের মধ্যে কিছু না হলেও কি করতে হবে, কি করা যায়, তারা যে একটা ইউনিট, তারা যে একটা মানে সংগঠন আকারে কাজ করছে, এটাকে এটা সরকারকে বোঝাতে হবে, অবশ্যই বোঝাতে হবে। তাহলে সরকার যদি কোনো ধরনের ভূমিকা নেয় তবেই ভালো কিছু হবে। যাই হোক, NIOS deled এর শিক্ষার্থীদের শুভকামনা করি, পরবর্তীতে যেন ভালো খবর আসে। সকলেই ভালো থেকো। আজকে এই পর্যন্তই ছিল খবর।